গুজব আমিও অনেক শুনছি, হামলা হবে, মামলা হবে, তারপর ব্যালট বক্সে কারচুপি হবে। আমি শুনলাম যে শামসুন নাহার হলের কেন্দ্রে খুব সম্ভবত কারচুপির ঘটনা ঘটেছে। আমি ঘটনার সত্যতা জানি না। প্রথমবার আমাদের আমার ভোট অন্য কেউ দেবে না, আমার ভোট আমিই দিব, আমি দিলে দিব, না দিলে নাই। তো বেশ ভালো লাগছে। যৌবনের প্রথম ভোট কি জীবনেরই প্রথম ভোট আমাদের। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যারা এখন আছি, আমি দু হাজার বাইশ তেইশ সেশনে আমি যতজনের সাথে কথা বললাম সবারই প্রথম ভোট বার ভোট দিতে আসে। আগে তো জাতীয় নির্বাচন যেটা হয়েছিল ওটা তো একদম রিগ নির্বাচন, ওখানে কেউ ভোট দিতেও যায়নি আমরা। আর ডাকসু তো ছয় বছর আগে গিয়েছে, তখন আমরা কেউ ছিলাম না। তো একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে, একটা আমেজ রয়েছে। আমি দেখলাম আমার একটা বন্ধু বান্ধবী, সে হাতে লিখেছে যে ডাকসু মোবারক, এরকম একটা মেহেদি সে দিয়েছে। আজকে আমি সকালবেলা উঠেছি, বেশ ভালো লাগছে আশেপাশে। তবে নিরাপত্তার ব্যাপারটা কি যে হ্যাঁ, অনেকের একটু সমস্যা হচ্ছে যে হেঁটে হেঁটে কেন্দ্রে যাতায়াত করতে হচ্ছে। ক্যাম্পাসের ভেতরে যত দূরেই যেতে হয় হেঁটে হেঁটে যেতে হয়, কারণ বাইরের যানবাহন অ্যালাউড না। আমি বুঝতে পারছি যে এটা একটা বিড়ম্বনার মাঝে সবাইকে ফেলেছে, কিন্তু কিছু তো করার নাই। নিরাপত্তার জন্য এইটুকু আজকে জরুরি বলে আমি মনে করি। আজকের দিনটা একটু কষ্ট হবে, তবে আমার মনে হয় একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এটা গুরুত্বপূর্ণ। আর আমি যদি আমার নিজের কথা বলি, আমি আমি মাত্রই ভোট দিয়ে আসলাম, বেশ ভালো লাগছে। তবে কিছু প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করছে, যেমন এখন আমাদের ই করার কথা না, ক্যাম্পেইন প্রচারণা চালানোর কথা না, কিন্তু অনেকেই আসছেন, টোকেন দিয়ে যাচ্ছেন, পোস্টার দিয়ে যাচ্ছেন। এটা আজকে করাটা উচিত বলে আমি মনে করি না। গত পরশু শেষ হয়ে গেছে প্রচারণা, গতকালকে ক্যাম্পাস একদম ঝকঝক করছিল, সব কোনো কোথাও কোনো কাগজ কোনো ময়লা কিছু ছিল না। আজকে আশেপাশে খুব নোংরা দেখছি, অনেকে পোস্টার টোস্টার দিয়ে যাচ্ছে। এই ব্যাপারটা যদি প্রশাসন আরেকটু ভালোভাবে হ্যান্ডেল করতো তাহলে হয়তো ভালো হতো।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ভোট দিতে তো খুবই ভালো লাগছে যে এই প্রথমবার আমরা নিজেদের মতামত ব্যক্ত করতে পারছি যে কে আমাদের প্রতিনিধি হবে, সেটা আমরা চুজ করতে পারছি। এটা তো এক আনন্দ, একটা অন্যরকম। আমরা আশা করব ডাকসু তো প্রতি বছর বছর হওয়ার কথা, যদিও কখনো হয় না। গতবার হয়েছিল ছয় বছর আগে, তখন আমরা পাইনি। জাতীয় নির্বাচনে আমরা কেউ ভোট দিইনি, কারণ ওই নির্বাচনে তো মানুষ বলে না যে মরা মানুষ গিয়ে ভোট দিয়ে আসে, গিয়ে লাভও নাই, গিয়ে দেখা যাবে আমার ভোট দিয়ে চলে এসেছিল। তো এই প্রথমবার আমাদের আমার ভোট অন্য কেউ দেবে না, আমার ভোট আমিই দিব, আমি দিলে দিব, না দিলে নাই। তো বেশ ভালো লাগছে। গুজব আমিও অনেক শুনছি, হামলা হবে, মামলা হবে, তারপর ব্যালট বক্সে কারচুপি হবে। আমি শুনলাম যে শামসুন নাহার হলের কেন্দ্রে খুব সম্ভবত কারচুপির ঘটনা ঘটেছে। আমি ঘটনার সত্যতা জানি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যাপারটা পুরোপুরি গুজব, তবে আমার জানার কি বলবো স্বল্পতা থাকতে পারে, আমি এখনো ব্যাপারটা সম্বন্ধে সন্দিহান। আর সব মিলে আমি আমি কোনো রকমের ঝামেলা দেখছি না, আমি দেখছি সব সুষ্ঠুভাবেই হচ্ছে। রিটার্নিং অফিসাররা তারা চেষ্টা করছেন সব ঠিকভাবে চালানোর জন্য। যদি আমি যা দেখেছি এখন পর্যন্ত সকালবেলা, তাইভাবে যদি সারাদিন চলে, আমি মনে করি যে একটা সুষ্ঠু নির্বাচন আমরা পাবো। আমি আমি আসলে একটা গুজবই শুনেছি যে শামসুন নাহার হলের কেন্দ্রে ভোট কারচুপির ঘটনা হচ্ছে। আমি অনলাইনে বেশি নাইও, তেমন একটা শুনতেও পারিনি আসলে গুজব।